জায়গাটা তো সেমা আছে, একটু জিরায় লই। ওই নাতিটা দি মনে আইতাছে দিকতাছে। এই নাতি, কোনায়া কইয়া
হ্যাঁ দাদা, যাইতাছি দাদা, এনো আমার এক বন্ধুর বাদ যায়।
কোন যাইবে?
হ্যাঁ
আমাদের লয়ে যা একটু, আমিও হেম হয়ে যাই।
হেমে যাইবা চাটুন
ওই ধরিস রে ভাই, আতারি না।
দাদা, কই যাইবা তে তুমি?
হ্যাঁ আজ এমনিতে একটু আইতে উঠাই না।
আচ্ছা তে আয়ো যাই, তে আর বন্ধুর বাদ যাইতাম না, তে তোমার লই আজ ঘুরে লাই।
আয় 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 ধরিস রে ভাই, আমার রে বয়স হয়েছে কেনা, দুনিয়াদারি আর ভাল লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে না,
না অনেক একটু এন জায়গাটা ভালোই আছে, ল একটু বইয়া জিরাই।
জিরাইবা খাই লাগছে তে বউ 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 দেখো পড়বা দোষী বউ বউ।
আয় হম ধরিস রে। বসি বসি ভাই, বসি, ব ব
আচ্ছা তোমার তো না এই ভাল লাগে না, তে তোমার দুটা কথা সুখ দুঃখের কথা বয়ে বয়ে শুনি, তোমার কেন লাগে ভাল লাগে না বা?
এন ব এন ব।
অনেক কেন লাগে ভাল লাগে না দাদা?
বুড়া মানুষ না তো, দাদিও তো বুড়া হয়ে গেছে গা।
হ্যাঁ
তো দাদি আর আগের মতো ধরো
আয়ে না, কম্বলের নিচে আয় না দাদি?
না না।
ও আচ্ছা।
নাতি রে, একলা একলা তো বুঝস না, ভাল লাগে না তো।
হ্যাঁ দাদা, তোমার যদি দাদা বালা না লাগে তে তোমার বিয়ে আর একটা করাইলে।
আসলে ওই
হ, আর একটা করাইলে।
করাইলা, আমি বুড়া মানুষ, আমি কি কইতা রে দি, মানুষে শুনলে খারাপ কইতো না।
হ্যাঁ হ, আমি টিপে টিপে লাবরের কই এমনি একটা বউ দেখতো স্যাংরা দেখিয়া।
অয় অয় ভাই, আমার উপকার হইব দেখ।
হ আচ্ছা আচ্ছা, আমি দেখতাছি।
ঠিক আছে তো, দেখ
হ ঠিক থাকবো, দেখতাছি। আচ্ছা দাদা, অন্য অন্য কথা জায়গা তোমার লাগে বউ দেখবাম না, চিন্তা হইরো না, বুঝছ?
কবে দেখবে?
বউ দেখবাম কাল হয়ে যায়, আমি লাবরের বউ দেখতাম, তুমি চিন্তা হইরো না যায়। আর অনে যেই তো তোমার অন্য গপ্প শুনতাম বইছি, এই অন্য গপ্প শুনি নাকি?
আচ্ছা ক মনি কি শুনবে ক ক ভাই, কি কইবে ক।
বিয়া করে এমনি চিন্তা হইরো না, বিয়া করে করে। দাদা কইয়াম যে একটা কথা, তোমরা যে সময় এই টিং টিং এ বয়সটা আছে, এই সময় তোমরা বন্ধু বান্ধব কেমন আছি?
দাদা, ও দাদা, তোমার এই আমি দুই নিয়ে খুঁজেছি,
আরে ভাই, তোরা তো আমি মনে মনে খুঁজতাছি।
তুমি গপ্প তো সবাই লাগে,
আয়া ব এন
ব ব ব ব
আমি দেশটা
ব না এন
ব।
খুঁজে দেরাই,
ব এন ব দাঁড়াবো দাদা দাদা। আয়া ভাই, বাইরে আমি মনে মনে খুঁজতাছি।
আমি খুঁজেছি।
আচ্ছা ওন আমি যেটা কইছি এটা জব দেও।
ক ভাই ক।
কইতাছি তোমরা টিং টিং এ বয়সটা যে বালা আছি, এ বালা তোমরা বন্ধু বান্ধব কেমন আছে, কেমনে চলাফেরা করতে?
হুম আমরা আমরা বন্ধু বান্ধবের কথা কইছত না, এরা যে মিলে রাখিলাম রে ভাই, আমরা যদি খাওয়ানোর টাইম হয়েছে না, কেউ এটা তো কেউ খাইছি,
হ্যাঁ দাদা, ও দে হল
মানে এই বন্ধুটি তো নাই।
তোমরা বন্ধু বান্ধবের ভিতরে কত মিল, আর ওখানে বর্তমানে আমরা বন্ধু বান্ধবের ভিতরে এই মিল নাই গা বর্তমানে, বুঝছ?
আয় না,
এই কার ফুটকিত কেডা আঙ্গুল দিতার বই চিনতে পারে, বুঝছো নি?
আয় আয়
হ্যাঁ আচ্ছা দাদা, এই আর কয়েকটা কথা কই, আমিও যাই, আমি বন্ধুর বাড়ি যাইতাম না, তোমার তো বিয়ে হরাই আমি কইছি, হ্যাঁ তোমার বউকে কাল্লা দেখে আমি ডো কইছি, তখন তোমার পুরান যেটা আছে এটা কি করবা
এটা থাকবো।
থাকবো, মানে এটা আমার লগে হ্যাঁ দেউন না।
আয় হালার ভাই দেখছ কি,
এই তুমি বলবা মুরব্বী মানুষ শুনো, এ বেতা সিরার কথা কইলাম নাই।
দেখছস কইলো কি?
আচ্ছা এটা আমি তুমি আইবার জায়গা গেলে গা পরে এই যে বড় ভাই কইছে তা মান যেতে কর কথা না, তুমি বিয়ার কথা কইছ।
আয়
আচ্ছা এটা পরে আমরা দুইজন আলাপ সালাপ করলাম না গোপনে লাভের লগে, তোমার বিয়া করণের লাগে তো করান লাগতো না। আয়ো আমরা বাদ জায়গা গেলে গা পরে বিয়া তো তুমি কইছো লাভর লাগে আলাপ কইরা করাই মই, মানে তুমি বিয়া হত্যা কইতাছো তোমার লাগিব দেখবো, তুমি কইছো বাইরে বিয়া হরাইবা, সবার আগে আমারে করাও। আয়ো বাদ জায়গা ঈদ টিদ পারো
তুইও কই দেলবে বিয়া?
কইরালা লাগবো, সবাই কইরালতাছে বন্ধু বান্ধবের মাঝে।
আচ্ছা দেই কি করন যা করালে এমনে।
আচ্ছা তাই জায়গা উঠো
আচ্ছা ভাই রে, ওরে ভাই।
উঠো আয়ো জায়গা।